ঊনবিংশ খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ গনুর মার বাড়িতে শ্রীরামকৃষ্ণ গনুর মার বাড়িতে বৈঠকখানায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ আছেন ঘরটি একতলায় ঠিক রাস্তার উপর ঘরের ভিতর ঐকতান বাদ্যের আখড়া আছে ছোকরারা বাদ্যযন্ত্র লইয়া ঠাকুরের প্রীতার্থে মাঝে মাঝে বাজাইতেছিল রাত সাড়ে আটটা আজ আষাঢ় মাসের কৃষ্ণ প্রতিপদ চাঁদের আলোতে, আকাশ গৃহ রাজপথ সব যেন প্লাবিত হইয়াছে। ঠাকুরের সঙ্গে সঙ্গে ভক্তেরা আসিয়া ওই ঘরে বসিয়াছেন ব্রাহ্মণীয় সঙ্গে সঙ্গে আসিয়াছেন তিনি একবার বাড়ির ভিতর যাইতেছেন একবার বাহিরে আসিয়া বৈঠকখানার দরজার কাছে আসিয়া দাঁড়াইতেছেন পাড়ার কতগুলি ছোকরা বৈঠকখানার জানলার উপর উঠিয়া ঠাকুরকে দেখিতেছে পাড়ার ছেলে বুড়ো সকলেই ঠাকুরের আগমন সংবাদ শুনিয়া ব্যস্ত হইয়া মহাপুরুষ দর্শন করিতে আসিয়াছেন জানলার উপর ছেলেরা উঠিয়াছে দেখিয়া ছোট নরেন বলিতেছেন ওরে তোরা ওখানে কেন যা যা বাড়ি যা ঠাকুর শ্রীরামকৃষ্ণ সস্নেহে বলিতেছেন না থাক না থাক না ঠাকুর মাঝে মাঝে বলিতেছেন হরিওম হরিওম শতরঞ্চির উপর একখানি আসন দেওয়া হইয়াছে তাহার উপর শ্রীরামকৃষ্ণ বসিয়াছেন ঐকতান বাদ্যের ছোকরাদের গান গাহিতে বলা হইল তাহাদের বসিবার সুবিধা হইতেছে না ঠাকুর তাহার নিকটে শতরঞ্জিতে বসিবার জন্য তাহাদের আহ্বান করিলেন ঠাকুর বলিতেছেন এর উপরই বসু না এই আমি দিচ্ছি এই বলিয়া আসন গুটাইয়া লইলেন ছোকরারা গান গাহিতেছে কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কাননো মাধব মনমোহন মোহন বল ধারী হরিবল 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 মন আমার ব্রজ কিশোর কালীয় হর কাতর ভয় ভঞ্জন নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা হৃদিরঞ্জন গোবর্ধন ধারণ বন কুসম ভূষণ দামোদর কংসদহারী শ্যাম রাস রসবিহারী হরি মন আমার গান এসোমা জীবন উমা ইত্যাদি শ্রীরামকৃষ্ণ আহা কি গান যেমন বেহালা তেমন বাজনা একটি ছোকরা ফ্লুট বাজাইতেছিলেন তাহার দিকে ও অপর আরেকটি ছোকরার দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিতেছেন ইনি ওর যেন জোর এইবার কেবল কনসার্ট বাজনা হইতে লাগিল বাজনার পরে ঠাকুর আনন্দিত হইয়া বলিতেছেন বাহ কি চমৎকার একটি ছোকরাকে নির্দেশ করিয়া বলিতেছেন এর সব রকম বাজনা জানা আছে মাস্টারকে বলিতেছেন এরা সব বেশ লোক ছোকরাদের গান বাজনার পর তাহারা ভক্তদের বলিতেছে আপনারা কিছু গান ব্রাহ্মণী দাঁড়াইয়া আছেন তিনি দাঁড়ের কাছ থেকে বলিলেন গান এরা কেউ জানে না এক মহিমবাবু বুঝি জানেন তা ওর সামনে উনি গাইবেন না একজন ছোকরা বলিলেন কেন আমি বাবার সম্মুখে গাইতে পারি ছোট নরেন উচ্চহাস্য করিয়া বলিলেন দূর উনি এগোন নি সকলে হাসিতেছেন কি পরে ব্রাহ্মণী আসিয়া বলিতেছেন আপনি ভিতরে আসুন শ্রীরামকৃষ্ণ বলিতেছেন কেন গো ব্রাহ্মণী সেখানে জল খাবার দেওয়া হয়েছে যাবেন শ্রীরামকৃষ্ণ এইখানেই এনে দাও না ব্রাহ্মণী গনুর মা বলেছে ঘরটায় একবার পায়ের ধুলা দিন তাহলে ঘর কাশি হয়ে থাকবে ঘরে মরে গেলে আর কোনো গোল থাকবে না ঠাকুর রামকৃষ্ণ ব্রাহ্মণী ও বাড়ির ছেলেদের সঙ্গে অন্তঃপুরে গমন করিলেন ভক্তেরা চাঁদের আলোতে বেড়াইতে লাগিলেন মাস্টার ও বিনোদ বাড়ির দক্ষিণ দিকে সদর রাস্তার উপর গল্প করিতে করিতে পাদচারণ করিতেছেন